টাকা।
এদের সব পঁচিশশো থাকবে, এটি সব পঁচিশশো থাকবে। এই যে দেখেন, এটি বান্ডেল বান্ডেল থাকবে। এই যে দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট।
দেখেন,
এই যে দেখেন জীবন্ত ফুল গিলে গোলাপ তিনশো টাকা। আমি একশো টাকা নতুন দোকান উপলক্ষে ছাড় দিয়ে দিলাম দুইশো পঞ্চাশ টাকা। মিনিমাম পঞ্চাশ টাকা ছাড় পাবেন মিনিমাম পাইকারি দামে।
এই যে দেখেন, থেকে একশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই যে ভাই দেখেন ভাই, এটা কারচুপি একশো টাকা পাইকারি দামে দিয়ে দিন ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই যে পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন,
ধরো এই দেখেন রাজকীয় ফুল গিলে দেখেন, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয় সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকার মাল সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
ওয়াও, এই যে দেখেন আরেকটি কালেকশন, এই যে দেখেন সাতশো পঞ্চাশ, দেখেন নয়শো টাকা মাল কিন্তু ভিউয়ার্স আপনার পেয়েছেন কত?
নতুন দোকান উপলক্ষে দুশো টাকা।
মাত্র সাতশো টাকা, পাঁচশো টাকা।
ঠিক আছে ভাই, আমার তো জিনিস দিম ভালো, দাম রাখবো কম। পাঁচশো টাকা বিকাশ করে আপনার মনে হয় পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মাল নিতে পারলাম মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন ভাই, আজকে কি অফার দিবেন ভাই?
আজকে ভাই নতুন দোকান উপলক্ষে ভাই ধামাকা অফার থাকবো ভাই, পার পিস মালের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট ডিসকাউন্ট থাকবো। দশ পিস থ্রি পিস যেটা পঁয়ত্রিশশো টাকা, এটা পঁচিশশো টাকা দিয়ে দেবো। ভাই এটি থাকবো দশ পিস পঁয়ত্রিশশো, সব পঁচিশশো দিয়ে দিব ভাই। এটি সব পঁচিশশো, সব পঁচিশশো, এই যে সব পঁচিশশো থাকবো ভাই। এখানে এক হাজার ডিজাইন আছে, হ্যাঁ সব পঁচিশশো দশ পিস।
সবই থাকবে পঁচিশশো ভাই। ওকে ভিউয়ার্স, এই মুহূর্তে আছি কিন্তু নতুন একটি দোকানে, সেটা হচ্ছে টপ চয়েস কালেকশন। এখানে ভিউয়ার্স আপনারা যত ধরনের থ্রি পিসের কালেকশন দেখবেন, সমস্ত ধরনের থ্রি পিসের উপর কিন্তু আপনারা পেয়ে যান ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, তাই তো ভাই?
হ্যাঁ ভাই
এবং সর্বোচ্চ অফার হচ্ছে দশ পিস থাকছে আকর্ষণীয় অফার, মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা।
এদের সব পঁচিশশো থাকবে, এটি সব পঁচিশশো থাকবে। এদের দেখেন, এটি বান্ডেল বান্ডেল থাকবে। এই যে দেখেন এদের সব বান্ডেল বান্ডেল, এদের সব বান্ডেল বান্ডেল থাকবে।
আচ্ছা ওকে, দশ কালারের দশ পিস তো ভাই?
হ্যাঁ দশ কালার দশ পিস, দশ ডিজাইন দশ পিস পাঠাই দিব ভাই, সারা বাংলাদেশ একদম ভাই হোম ডেলিভারি হয়ে যাবে।
ওকে, দশ কালারের দশ পিস, দশ ডিজাইনের দশ পিস ভিউয়ার্স থাকছে মাত্র দশ পিস পঁচিশশো।
হ্যাঁ দশ পিস পঁচিশশো টাকা থাকবে ভাই,
ওকে ভিউয়ার্সরা কি নিশ্চিন্তে বাড়িতে বসে অর্ডার করতে পারবে ভাই?
একদম বাসায় বসে থাকে। যদি বলে ভাই আমি বিদেশে আছি, যারা কাতার আছে, দুবাই আছে, শ্রীলঙ্কা আছে বা মালদ্বীপ আছে, অর্ডার করতেছে ভাই যে বাসায় বিক্রি করবো, বা আমার ভাই ব্যবসা করতেছে, ভাই ওয়াইফ ব্যবসা করতেছে, পাঁচশো টাকা বিকাশ করবেন, এই জায়গা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। বাকি যে টাকাটা থাকবো এটা মাল হাতে বাসার লোক পৌঁছে দিলে বাকি টাকা আমার দিয়ে দিবেন।
দিয়ে দেবো, তাই তো ভাই?
আর অনেকে মনে করেন যে যখন নাকি অর্ডার কনফার্ম করার জন্য বলে কি ভাই পাঁচশো টাকা কি আগে দিব, ভাই আমি আমার লাখ লাখ টাকা প্রতিষ্ঠান নিয়ে বসে রয়েছি, আপনার পাঁচশো টাকা খাওয়ালেন, পাঁচশো টাকা আমরা কেন নেই এটা আমি বলি। যেমন আমি একটা পার্সেল করলাম বিশ হাজার টাকার পার্সেল করলাম, আপনি বিদেশ থেকে অর্ডার করলেন, এখন আপনার বাসায় গেছে আমার এই পার্সেলের লোক নিয়ে ওই জায়গায় গিয়ে দেখে আপনার লোক নাই, এখন পার্সেল রিটার্ন করলে আমার তিনশো টাকা দিতে হয়, এই জন্য যাতে রিটার্ন না আসে এই জন্য আমরা পাঁচশো টাকা নিয়ে রাখি।
অবশ্যই নিয়ে রাখি, তাই তো ভাই?
তারপরে যখন আপনার দশ পিস থ্রি পিস পঁচিশশো টাকা দাম, পঁচিশশো টাকা থেকে আপনার পাঁচশো টাকা দিলেন, দিলে আর দুই হাজার টাকা প্লাস কুরিয়ার বিল ওই জায়গায় দিয়ে দিবেন।
ওকে অবশ্যই। তাহলে ভাই ফার্স্ট এসে কি চমকটা দেখবো ভাই আমরা?
ফার্স্ট থাকবে হলো আপনার দশ পিস থ্রি পিস পঁচিশশো টাকা। এই যে এগুলো থাকবে, এই যে দেখেন এই ডিজাইন গুলো সব আপডেট ডিজাইন, এটার মধ্যে আমাদের ডিজাইন আছে দুইশো ডিজাইন আছে, দুইশো ডিজাইন পার পিস দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে ভাই।
আচ্ছা ওকে, দুইশো, এগুলো আছে পার পিস তাহলে কত পড়ে ভাই? দুইশো পঞ্চাশ টাকা, যা অন্য অন্য শোরুম সেল করে সাড়ে তিনশো টাকা করে।
হ্যাঁ ভাই দুইশো। অন্য দোকান পুরা গাউসিয়ার মধ্যে এটা বিক্রি করতেছে সাড়ে তিনশো টাকা, আমি একশো টাকা নতুন দোকান উপলক্ষে ছাড় দিয়ে দিলাম দুইশো পঞ্চাশ টাকায় ভাই, পঞ্চাশ টাকায়,
ওকে, এই চমৎকার একটি ড্রেসে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন একশো টাকা ডিসকাউন্ট,
একশো টাকা, একশো টাকা পাইকারি দামে ডিসকাউন্ট। এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকায়, এই দেখেন সামনে পিছনে সেম দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে দেখেন এটা কিন্তু জামা, অনেকে মনে করবে ভাই শুধু কি এটা জামা না, জামা না, জামা ওড়না সালোয়ার সব আছে দুইশো পঞ্চাশ টাকা করে।
ওকে, এই যে দেখেন,
এই যে দেখেন এটি সব দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই দেখেন সালোয়ার আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু থাকবে আপনার নামাজি প্লাস।
এই যে দেখেন সেলোয়ার।
এই দেখেন দুপাট্টাটা অনেক বড়, পাঁচ হাত ওড়না। এই যে দেখেন কত বড় ওড়না, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকায়।
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু এই যে আমার সাথে কিন্তু দোপাট্টা পেয়ে যান, ফুললি ফুল কিন্তু পাঁচ হাতে একটি নামাজ একটি দোপাট্টা।
তারপরে এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন, বাটিকের মধ্যে ডিজাইনটা, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ দেখেন
ওকে, বাটিকের মধ্যে মানে থ্রি পিসের জগতে ভিউয়ার্স যত ধরনের থ্রি পিস লাগে সবই কিন্তু আপনারা টপ চয়েস কালেকশন থেকে পেয়ে যাবেন।
সব আমার কাছে পাইবেন। এই যে দেখেন সব পাইবেন, তাও পুরো মার্কেট থেকে পার পিস মালে মিনিমাম পঞ্চাশ টাকা ছাড় পাইবেন মিনিমাম পাইকারি দামে।
এই যে দেখেন, ওকে, এটা কি ভাই সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছেন?
এই যে দেখেন সিক্সটি সিক্সটি পার্সেন্ট দিয়ে দিলাম ভাই, এটা দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম ভাই। এই যে এটা দুইশো পঞ্চাশ টাকা, এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়না।
আচ্ছা,
এই যে দেখেন এই যে আরো ডিজাইন, এটা দুইশো ডিজাইন আছে ভাই, দুইশো।
ওকে
কেউ যদি বলে ভাই এই ডিজাইন আমার পাঁচ হাজার পিস মেরে দেন, পাঁচ হাজার পিস মেরে দিতে পারবেন, যেহেতু আমার নিজেরা প্রস্তুত করো।
ওকে ভিউয়ার যত কালেকশন লাগে সবই কিন্তু দেওয়া পসিবল আমাদের ক্ষেত্রে, কারণ আমরা নিজেরাই হচ্ছে একমাত্র মাদার হোলসেলার।
এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ এটা আমার এই যে এই মালগুলো আমার কাছ থেকে নিয়ে আর বিশটা দোকান গাউসিয়ার মধ্যে বিক্রি করে, ঠিক আছে।
অবশ্যই
আমার শোরুম আছে, এই যে এটা দেখতেছেন আরেকটা আছে, আমি দেখাই দিব লাস্টে, গোডাউন আছে।
অবশ্যই ভাইদের কিন্তু ভিউয়ার্স এখানে কিন্তু দুই তিনটা শোরুম আছে, যারা সরাসরি যারা একদম বিশ্বাসের সাথে যারা প্রোডাক্ট নিতে চায় তারা কিন্তু টপ চয়েস কালেকশনে চলে আসতে পারে এবং প্রতিটি পণ্যই কিন্তু পাইকারিতে পঞ্চাশ থেকে একশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ তারপরে এই যে আপনি দেখেন, হ্যাঁ দেখেন এই যে ভাই দেখেন ভাই, এটা কারচুপি ফুল মার্কেট বিক্রি করে পাঁচশো টাকা করে, সাড়ে পাঁচশো।
ওকে
আমি একশো টাকা, এই একশো টাকা লেস দিয়ে দিয়ে দিলাম মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা, নতুন মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায়।
ওকে, পাঁচশো টাকার প্রোডাক্ট দিচ্ছেন কত ভাই? মাত্র চারশো টাকা।
এই যে দেখেন এটা কিন্তু জামা, এটা সালোয়ার, এটা হলো আপনার এই হাতার কাপড়, এই যে এটা হলো আপনার হ্যাঁ হ্যাঁ ফোর পিস।
ওকে, এই যে ভিউয়ারের মধ্যে দেখেন। ওকে, এটা হবে ফোর পিস। হ্যাঁ, ওকে, এই যে দেখেন।
এই দেখেন মাত্র চারশো টাকায়। এটা পেজে বিক্রি করে আপনার সাড়ে ছশো টাকা।
ওকে ওকে, অন্য কিন্তু ভিউয়ার্স টার্সেল পেয়ে যাবেন আপনারা
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর ডিজাইন। এই যে দেখেন এটা ফুল মার্কেটে বিক্রি করতেছে ভাই এই যে মালগুলো, এইটা সাড়ে পাঁচশো ছয়শো টাকা। আর আমি দিয়ে দিলাম, যেহেতু নতুন দোকান উপলক্ষে, উদ্বোধন উপলক্ষে আমি দিয়ে দিলাম মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায় দিয়ে দিলাম, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকায়।
মাত্র চারশো টাকা, চারশো টাকায়।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে জামা ওড়না সালোয়ার, ওড়নার মধ্যে টার্সেল করা থাকবে।
ওকে ভিউয়ার্স দেখেন এত চমৎকার জামা কিন্তু মাত্র চারশো টাকা পাচ্ছেন। ওকে, সময় সংক্ষেপের কারণে কিন্তু ভিউয়ার্স আমরা শুধুমাত্র আপনাদেরকে জামার বর্ণনা দিচ্ছি।
তারপরে এই যে দেখা যায়, হ্যাঁ এই যে ভাই, এই যে একটা, এটা একটা অফার থাকবে ভাই, ফুল মার্কেট থাকবে পাঁচ টাকা লাভে দিব, অনলি পাঁচ টাকা লাভে, পাঁচ টাকা লাভে, হ্যাঁ পাঁচ টাকা লাভে।
কি অফার ভাই? অনলি মাত্র পাঁচ টাকা লাভে দিচ্ছেন ভাই।
এই মালটা পেজ থেকে নিজে যদি অর্ডার অর্ডার করেন, তারা যে অর্ডার করেন বা অন্যান্য পেজে অর্ডার করেন, সাতশো আটশো টাকা লাগবে। আর আমি এটা দিয়ে দিব কত জানেন, ফুল গাউসিয়ার মধ্যে ফুল যত ভিডিও চলে এই মালটা বিক্রি করতেছে ভাই মিনিমাম সাড়ে পাঁচশো।
ওকে,
আর আমি দিয়ে দিব কত জানেন, একশো টাকা পাইকারি দামে, একশো টাকা, একশো টাকা পাইকারি দামে দিয়ে দিব ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা কালামকারি,
কত ভাই? ওকে দেখেন একশো টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা পাইকারিতে কিন্তু কম পেয়ে যাবেন।
একশো টাকা, একশো টাকা পাইকারি দামে। এর মধ্যে ডিজাইন আছে ভাই দুইশো। এই যে দেখেন, এই যে সব হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইন আছে, এই দেন কালার অভাব আপনাকে ভাই, গোডাউনে আছে ভাই, ঠিক আছে ভাই।
ওকে, এই যে ওকে সবই কিন্তু ভিউয়ার্স থাকছে ডিজাইন।
এই দেখেন, এই যে দেখেন, এই যে কি সুন্দর ডিজাইন, এটা হলো ভাইরাল ডিজাইন, যত পিস লাগে অর্ডার করে স্ক্রিনশট দিবেন, শোন ভাই লাগবো। এর মধ্যে চারটা কালার আছে, ঠিক আছে, ডিজাইন আছে অনেক।
ওকে,
এই দেখেন, এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন,
তারপরে এটা হলো আপনার সালোয়ার আড়াই গজ। এই দেখেন, এটা থাকবে আপনার ওড়না। এই যে দেখেন, চারশো পঞ্চাশ টাকা কালামকারী, নোট করেন।
এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু ভিউয়ার্স। ওকে
ফুল গাউসিয়া কত বেছে? পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো। আমি চারশো পঞ্চাশ টাকা পাঁচ টাকা লাভে দিয়ে দিলাম।
ওকে সাড়ে চারশো টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন কালামকারী থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, মাত্র কালামকারী চারশো পঞ্চাশ টাকায়। সবাই বলে কি ভাই সুমন ভাই আপনি এত কম দেন কেন? ভাই সবচেয়ে মাল বেছে মনে করেন যে দুইশো পিস, আমি মাল বেচি দুই হাজার পিস, তাহলে আপনি বুঝেন।
যেহেতু আমরা মাদার হোলসেলার ভিউয়ার্স, এই কারণে কিন্তু আমরা এত কমে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
ওকে, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে কালামকারী মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
ওয়াও, কালামকারী থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা দেখেন।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
ওকে
এই যে সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, নামাজ ওড়না পাঁচ হাত একরেট মাইপে মাইপে।
ওকে দেখেন ভিউয়ার্স পাঁচ হাত কিন্তু দোপাট্টা হবে
হ্যাঁ, তারপরে যে আপনার আর যে আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন, এটা হলো আপনার এসি কটন, ফুল মার্কেটে ব্যস্ত আছে, এটা হলো আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা। হ্যাঁ, আমি এর মধ্যে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র দিয়ে দিলাম চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র।
এই যে দেখেন, এটা জামা, এই যে এটা সালোয়ার, এই যে ওড়না, এই যে দেখেন, এই যে দেখেন।
ওকে, এই যে দেখেন ওড়না।
তারপরে এই যে আপনার আরেকটা দেখাই, এই যে দেখেন, এটা সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন, ফুল মার্কেটে এই মালটা ব্যস্ত আছে ছয়শো টাকা, আমি দিয়ে দিলাম নতুন দোকান উপলক্ষে একশো টাকা পাইকারি দামে কম।
ওকে, ছয়শো টাকা।
এই যে দেখেন পাঁচশো টাকায় সিকোয়েন্স করা, পাঁচশো টাকা পাইকারি দামে দিয়ে দিলাম।
ওকে ওকে ভাই, ছয়শোর মাল কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন একশো টাকা ডিসকাউন্ট, আগে এটা ছয়শো বিক্রি করতাম, নতুন নতুন দোকান যেহেতু এই জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ওকে, পাইকারি দামে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন। এই দেখেন লক্ষ লক্ষ কালেকশন কিন্তু আছে। ওকে, শুধুমাত্র ভিউয়ার্স নতুন দোকান উদ্বোধন উপলক্ষে কিন্তু আপনারা প্রতি প্রোডাক্টে কিন্তু একশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
টপ চয়েস কালেকশন থেকে অফার চলতেছে। হ্যাঁ হ্যাঁ, একশো একশো টাকা ডিসকাউন্ট। এই যে দেখেন, এই যে পাঁচশো করে, এই দেখেন সিকোয়েন্স।
এই যে দেখেন
তারপর আপনার দেখেন এই যে, এই যে পাকিস্তানি, এটার মধ্যে ডিজাইন আছে কত ভাই জানেন?
এই যে এটা দেখেন পাকিস্তানি, কত ভাই?
এটা ডিজাইন আছে মিনিমাম মিনিমাম দেড়শো প্লাস। এই যে দেখেন, এই যে এটি সব পাকিস্তানি, না হাজার হাজার কালেকশন।
ওকে,
এই যে কেউ যদি বলে ভাই বান্ডেল লাগবে, এই যে বান্ডেল, এটি সব বান্ডেল বান্ডেল যাবো।
এই যে বান্ডেল বান্ডেল দেওয়া পসিবল, তাই তো ভাই?
হ্যাঁ, আর কেউ যদি বলে যে ভাই আমার পাই খুচরা লাগবো দশ পিস, তাহলে ডিজাইন মিলাই মিলাই নিবেন, সমস্যা নাই,
অবশ্যই কোনো সমস্যা নেই, মানে ভিউয়ার্স আপনি যেভাবে চান সেভাবেই কিন্তু আমরা দেওয়ার জন্য প্রস্তুত।
যেভাবে চান আপনি ওইভাবে নিতে পারবেন। এই যে ভাই দেখেন, এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকার মাল পাঁচশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা ডিসকাউন্টের মধ্যে, দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট এটার মধ্যে।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে দেখেন দুইশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, দুইশো টাকা ডিসকাউন্ট। ইন্ডিয়ান দেখেন, এই যে ইন্ডিয়ান, এই দেখেন দুইশো টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন
এটা থাকবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা জামা, এই যে সালোয়ার, এই যে আপনার ওড়না, এটা থাকবে আপনার এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওড়না পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কালার আছে, এই যে দেখেন, যেহেতু ভিডিও বড় হয়ে জায়গা এই জন্য আমরা দেখাইতেছি।
ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পাঁচশো পঞ্চাশ, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ, এই যে দেখেন।
অবশ্যই দেখেন তো ভাই,
তারপরে এই যে দেখেন, এই যে,
এই যে দেখেন আমরা শুধুমাত্র ডিজাইনগুলো ভিউয়ার্স আপনাদেরকে ধারণা দিচ্ছি।
এই যে দেখেন, এটি থাকবে আপনার পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন কত, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে পাকিজা, এই মালটা full market guarantee, full market guarantee সাতশো আটশো টাকা ব্যস্ত আছে। যেহেতু নতুন দোকানটা উদ্বোধন করবো, এক পিস মালে পাইকারি দাম একশো টাকা ডিসকাউন্ট, মানে লাভ লাগতো না, মানে আপনার কাস্টমার যারা আছে কাস্টমার দাম সোজা আছে।
অবশ্যই।
এই মাল হইলো কাস্টমার ধরা। এই দেখেন রাজকীয় ফুল গুলো দেখেন, জীবন্ত ফুল, জীবন্ত।
ওয়াও, রাজকীয় কিন্তু ভিউয়ার্স একটি ডিজাইন দেখেন।
এই দেখেন, এটা কিন্তু সামনে না, শুধু পিছনে আছে কিন্তু দেখেন, ঠিক আছে।
ওকে, ব্যাক সাইডটা কিন্তু ভিউয়ার্স ফ্রন্ট সাইড থেকে আরো জোস হবে কিন্তু।
এই দেখেন ফুল মার্কেটে বেচে এটা আটশো টাকা ইন্ডিয়ানটা, আর আমি এটা দিয়ে দিলাম কত ভাই জানেন?
কত ভাই?
আমি দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান থ্রি পিস, তাও সুতি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, তারপরে এই যে দেখেন সালোয়ার, এই যে দেখেন, এই যে ওড়না,
ওকে দেখেন, ওকে অন্যটা দেখেন তো ভাই।
হ্যাঁ দুপাট্টাটা দেন ভাই, জীবন্ত ফুলগুলো, এই যে দেখেন কি সুন্দর।
এই যে
হ্যাঁ, তারপরে এই যে আপনি দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে পাকিজা, এই যে দেখেন ইন্ডিয়ান,
মানে সমস্ত ধরনের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা এই এক দোকান থেকে কিন্তু পেয়ে যাবেন। একটা দোকান সাজাতে যত ধরনের কালেকশন লাগে সবই কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আরেকটি কালেকশন। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফ্রি সাইজ বডি, তাই তো ভাই?
হ্যাঁ, জামা ওড়না সালোয়ার। এটা যদি বলেন যে ভাই এর চাইতে মোটা মানুষ আর পৃথিবীতে নাই, ওদের জন্য এই মালটা নিবেন। এই যে দেখেন, এটা যদি আপনি বাসা বাসা থেকে যদি কেউ নেয় এই মালটা এক হাজার বারোশো টাকা কিনে, আর আমার থেকে নিবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দেন ব্ল্যাক ডায়মন্ড।
ওকে, পাকিস্তানি মহিলা চাইলেও কিন্তু ইউজ করতে পারবে। এই যে দেখেন,
এই যে দেখেন,
ওকে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। তারপরে এই যে আপনার দেখাই যে আরেকটা কোয়ালিটি, এই এই কোয়ালিটি হলো হিট কালেকশন, ডিজিটাল মালহার জমজম, ফুল মার্কেট গ্যারান্টি দিয়ে দিব। ফুল মার্কেট বেচতে হলো নয়শো পঞ্চাশ টাকা, নয়শো বিশ টাকা, আর আমি দিয়ে দিব কত ভাই জানেন?
ওকে, কত ভাই?
দুইশো টাকা ডিসকাউন্ট, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা ভাই।
ডিজিটাল মালহার জমজম, এই যে দেখেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
ওকে, এই যে দেখেন ডিজিটাল মালহার সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
এই দেখেন সামনে, এই দেখেন এটা হলো আপনার জামা, এই যে ওড়না। তারপরে এই যে আপনি দেখেন, এই যে দেখেন সাতশো পঞ্চাশ, দেন কি ডিজাইন ভাই, রাজকীয় ডিজাইন ভাই।
ওকে, জামা ওড়না সালোয়ার সবই কিন্তু পেয়ে যাবেন ম্যাচিং ম্যাচিং।
এই যে দেখেন জীবন্ত ফুল গিলে গোলাপ, দেখেন সব গোলাপ দিয়ে দিলাম ভাই এটার মধ্যে।
এই যে দেখেন,
এই দেখেন ব্যাকপার্টটা দেখেন আরো অনেক সুন্দর, আরো অনেক সুন্দর নামাজি। এই যে দেখেন, এই দেখেন, আর ওনারা ভাই, এই ওনারা যদি কেউ যদি পরে বলবো যে না ভাই ওনা কত সফট, এই যে ভাই দেখেন ভাই একদম ভাই দেখছেন কি সুন্দর ওনা।
ওকে ব্যাক সাইডটা কিন্তু ভিউয়ার্স আরো জোস হবে। এই যে দেখেন, ওকে অমায়িক সুন্দর কিন্তু ওড়না।
তারপরে এই যে এই যে দেখেন, এই যে কি সুন্দর সুন্দর ডিজাইন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এটার মধ্যে ডিজাইন আছে দুইশোটা ভাই।
ওকে, ডিজাইন গুলো দেখেন তো ভাই।
এই যে দেখেন দুইশো ডিজাইন আছে, এই যে দুইশো। এই যে দেখেন এটি সব, এই যে সব থাকবে এই যে ডিজাইন মাল।
ওকে ওকে সবই কিন্তু ভিউয়ার্স ডিজাইন।
হুম, তারপরে এই যে আপনার আরেকটা মাল দেখায় ইন্ডিয়ান কুমকুম, এটা হলো ভাইরাল প্রোডাকশন, ঠিক আছে ভাই। যত পিস নিব, যত পিস হান্ড্রেড পার্সেন্ট শেষ। নয়শো টাকার মাল দিয়ে দিব কত ভাই জানেন?
কত ভাই?
নয়শো টাকার মাল দিয়ে দিব সাতশো টাকায়, নয়শো টাকার মাল সাতশো টাকা, ইন্ডিয়ান কুমকুম নয়শো টাকার মাল সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা।
ওকে, এই যে দেখেন নয়শো টাকা মাল কিন্তু ভিউয়ার্স আপনার পেয়েছেন কত?
নতুন দোকান উপলক্ষে দুশো টাকা ডিসকাউন্ট।
মাত্র সাতশো টাকা। ওকে, শুধুমাত্র ভিউয়ার্স নতুন দোকান উদ্বোধন উপলক্ষে কিন্তু এই ধামাকা থাকছে।
এই দেখেন, এই যে দেখেন, এটা গুলো সিকোয়েন্স থাকবে, সামনে পিছনে সেম সিকোয়েন্স।
ওকে,
এই দেখেন সালোয়ার, এই যে দেখেন, এই যে এটা হলো আপনার থাকবে হলো ওড়নাটা, ওড়নাটা থাকবে হলো এই যে দেখেন কি সুন্দর ওড়না, হ্যাঁ আরি কাজের মধ্যে।
এই দেন ওড়না হবে কিন্তু ভিউয়ার্স আরি কাজের মধ্যে।
যে তারপরে এইটা গেল, তারপরে আপনার দেখেন এই যে বুটিক্স, বুটিক্স মালের আমার না মনে করেন যে তিনশো টাকা থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা ওকে,
যেহেতু মনে করেন যে আমরা হোলসেলার, আপনারা সর্বপ্রথম একটা মাল দেয় সাড়ে তিনশো টাকা থেকে শুরু করি।
এই যে দেখেন মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু।
এই যে দেখেন, এই যে দেখেন এই মালটা আপনি নিতে পারেন সাড়ে তিনশো টাকায়, ঠিক আছে। এই যে দেখেন,
আচ্ছা দেখেন তো ভাই,
এই যে দেখেন
এই যে দেখেন
ফুল মার্কেট গ্যারান্টি। এই মাল অন্য দোকান থেকে কিনে নিলে পাঁচশো টাকা লাগবে, আমি সাড়ে তিনশো। এই যে জামা, হ্যাঁ, এই যে সালোয়ার, এই যে হাতার কাপড়, এই যে ওড়না, হ্যাঁ ফোর পিস।
সাড়ে তিনশো টাকা। ওকে, পাঁচশোর মাল কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন মাত্র সাড়ে তিনশো টাকা। ওকে, এগুলো হবে কিন্তু ফোর পিস।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন মাত্র সাড়ে তিনশো টাকা, ঠিক আছে।
এই যে দেখেন
তারপরে এই যে আপনার আরেকটা মাল দেখাই, এই যে এটা হলো ভাইরাল কালেকশন। এই এটা হলো আপনার এই আড়ির মধ্যে সিকোয়েন্স, ফুল মার্কেটে ব্যবস্থা আড়াই হাত বহরের, এই দুই হাত বহরের পাঁচশো পঞ্চাশ টাকা, আর আমি আড়াই হাত বহর মাল দিব মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে ভাই।
মাত্র পাঁচশো টাকা।
আমার হলো জিনিস দিব ভালো, দাম রাখবো কম, কাস্টমার সাথে নিয়ে আসতে বলে যে না একশো একশো মাল পাইছি, এটা হলো পাঁচশো টাকা করে।
অবশ্যই সঠিক সন্ধান জানলে এবং সঠিক জায়গায় আসলে অবশ্যই কিন্তু ভিউয়ার্স বিজনেস করে সফলতা হবেন।
হ্যাঁ, যেহেতু আমরা আমরা ভাই নিজেরা মাল করি, যেমন এই যে মালের মধ্যে যদি বলে ভাই এই যে ডিজাইন অভাব নেই কেন, ডিজাইন আছে গোডাউন আছে হাজার হাজার পিস, যদি বলে ভাই সুমন ভাই আমার এই ডিজাইনটা সেম, আমার পাঁচশো পিস মেরে দেন, আমার এক সপ্তাহ সময় দিবেন আমি মাল ফেরে দিব, ঠিক আছে।
হাজার হাজার মাল মেরে দিবেন,
যদি বলেন ভাই এই ডিজাইন আমার লাগবো, বা এই ডিজাইন লাগবো, বা এই বাটিকটা আমার এক হাজার পিস লাগবো, এক কালার লাগবো, আমি ওইটাও দিতে পারবো, সমস্যা নেই।
ওটাও দেওয়া পসিবল, তাই তো ভাই?
এই যে দেখেন পাঁচশো টাকায়।
ওকে,
তারপরে দেখেন এই যে এই যে সালোয়ার ওড়না, এই দেখেন সব আছে।
সবই আছে।
তারপরে দেখেন এটার মধ্যে এটা কিন্তু থাকবে আপনার আরিমাল, এটা হলো আপনার সিকোয়েন্স গেছে, হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, ওকে, আরির মাল মানে বাটিকের জগতে সবই কিন্তু পেয়ে যাবেন।
তারপরে আপনি দেখেন এই যে
এই যে দেখেন এটা হবে আরির মধ্যে।
এই যে আড়াই হাত বহরের পাঁচশো টাকা। তারপরে গেল এই দেখেন আমরা আর দুইটা কালেকশন দেখাই দিই, দুইটা হলো আপনার একদম এই সপ্তাহ মাত্র আজকে ঢুকছে মাল, আজকে, এই জন্য আমি দুইটা মাল দেখাই দিই, লাস্ট দিয়ে দেখাই দিয়ে শেষ করে দিব।
ওকে, আড়াই বারো পাঁচশো টাকা। আচ্ছা
এই যে ভাই দেখেন তিন হাত বহর, তিন হাত বহর বাটিকের মধ্যে প্রথম নিয়ে আসলাম, তিন হাত বহর, তিন হাত বহর।
ওকে, এইগুলা কি ভাই নতুন আসছে নাকি এই সপ্তাহে? ওকে, এই যে দেখেন এই প্রথম কিন্তু ভিউয়ার্স বাটিকের মধ্যে তিন হাত বহর চলে আসছে।
এটা যদি স্লিম বডি যারা আছে, যারা নাকি স্লিম বডি তারা দুইটা বানাইতে পারবে। এই দেখেন তিন হাত, এটা কিন্তু সামনের পার্ট, ব্যাক পার্টটা দেখেন এইটাই থাকবে।
অবশ্যই। ওকে,
এই দেখেন এটা ফুল মার্কেটে ব্যস্ত আছে আপনার, ফুল মার্কেটে এটা বিক্রি হতেছে ভাই ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন মানে চিকনা মেয়ে হলে কিন্তু ভিউয়ার্স দুইটা বানাইতে পারবে।
আমি যেহেতু নতুন দোকানদার শুরু করলাম, মানে নতুন দোকান উদ্বোধন করলাম, এই জন্য আমি দিয়ে দিলাম কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এরকম ডিজাইন থাকবো বললাম, এই যে দেখেন এরকম ডিজাইন থাকবো, পেটি পেটি থাকবো, ঠিক আছে।
এই যে দেখেন সবই কিন্তু ভিউয়ার্স ডিজাইন।
এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা থাকবে আপনার সেলোয়ার, এটা হাতার কাপড়, ওনারা দেখেন ওনারা থাকবে অনেক বড়, অনেক বড় প্লাস নামাজি ওড়না।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, ঠিক আছে। তারপরে এই যে আপনার এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, আমার না ভাই ডিজাইনের শেষ নেই ভাই, কালেকশনের শেষ নেই।
এই যে দেখেন, আচ্ছা ওকে, কালেকশনে কিন্তু ভিউয়ার্স কোনো কমতি নেই।
এই যে দেখেন,
স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে কিন্তু ভিউয়ার্স আপনারা ভিডিও কলের মাধ্যমে বিস্তারিত দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ আপনি মাল নিতে পারবেন।
অবশ্যই
পাঁচশো টাকা বিকাশ করে আপনি মনে হয় পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মাল নিতে পারবেন, ঠিক আছে।
মাল নিতে পারবে
তাও কেউ যদি দোকানে আসতে চান আসবেন, দোকানে আইসা আমার দোকান দেখবেন, মাল নিবেন, টেনশন ফ্রি। মাল নিলেন এক বছর পর্যন্ত সময় রিটার্ন করে মাল নিতে পারবেন, কোনো টেনশন নেই।
অবশ্যই।
এই যে এই যে এটা হলো আপনার তিন হাত বরের মাল, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই অপশনটা কিন্তু ভিউয়ার্স এই দোকানে পেয়ে যাবেন আপনারা
এই মালটা অনায়াসে নিয়ে আটশো নশো টাকা বিক্রি করবেন, একটাও কম না।
পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে। ওকে
তারপরে এই দেখেন এটা সেলোয়ারটা দেখেন, এই যে ওড়না অনেক বড়।
ওকে,
তারপরে এটা লাস্ট একটা ফোটা দেখে, এই যে দেখেন এটা বাটিকের মধ্যে, এই যে দেখেন এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন বাটিকের মধ্যে,
এই যে দেখেন, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, দেন কি রাজকীয় ডিজাইন গুলো, ঠিক আছে, মোমবাটিকের মধ্যে।
ওয়াও, রাজকীয় কিন্তু viewers design.
আর এই যে লাস্ট একটা ইন্ডিয়ান একটা মাল দেখাই দিলাম, এই মাল হলো একটা ভাইরাল কালেকশন ভাই, যত পিস নেবেন তত পিস শেষ, তো যত পিস নেবেন।
Okay okay, অনলাইন ভাইরাল একটি ভিউয়ার্স ডিজাইন।
এর মধ্যে কত দিন ভাই? পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব ভাই, পাঁচশো টাকা।
কত ভাই?
এগারোশো টাকার মাল ভাই দিয়ে দিলাম মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন,
এগারোশো টাকার মাল মাত্র ছয়শো টাকা,
ওকে, এগারোশো টাকার মাল কিন্তু ভিউয়ার্স পেয়েছেন আজকে ভিডিওতে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, এই যে দেখেন, এটা জামা ওলনা সেলার।
এই যে দেখেন,
এই যে ওলনাটা দেখেন, ওলনাটা আর অনেক সুন্দর, অনেক লম্বা। যদি বলেন যে সুমন ভাই আমার মাল লাগবে কত পিস, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, কোনো সমস্যা না, পাঁচশো টাকা বিকাশ করবেন, মাল পাঠাই দেবো। অনেকে বলে কি ভাই যে ভাই বিকাশ করবো, ভাই আমার নাম্বারে বিকাশ করবেন, যদি এই এই জায়গার মধ্যে বিকাশ করার পরে কোনো এক টাকা না আসে, মানে মাল না পান, তাহলে আমি আপনার পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব, কোনো সমস্যা নাই।
জরিমানা দেবেন তাই তো ভাই? ওকে
কারণ আমাদের আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারে, আমার যে নাম্বার থাকবে এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে মাল একশো পার্সেন্ট যাইব, সারা বাংলাদেশ আমার থেকে মাল নেই। এই যে আমি দেখাইতে গোডাউনে কত পার্সেল হয়েছে, আপনি আসেন, এই যে দেখেন,
ওকে, এটা হচ্ছে ভাইদের শোরুম, আর এই পাশে হবে কিন্তু ভাইদের গোডাউন। পাশাপাশি কিন্তু ভিউয়ার্স এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের গোডাউন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে আপনার সারাদিন যা পার্সেল কাটবো, এই যে সব এনে কোয়ালিটি আছে, যারা যত পিস লাগবো খালি বলবেন শোন ভাই এই কোয়ালিটি থেকে পাঁচ পিস, এই কোয়ালিটি থেকে দুই পিস, এই কোয়ালিটি থেকে চার পিস, যারা নাকি খুচরা নিতে চান তাদেরকে এই যে এমনি দিয়ে দিব।
ওকে
তারপরে এই যে দেখেন আজকে পার্সেল করছি চল্লিশটা, এই যে সব পার্সেল, এই যে সব পার্সেল, এটি সারা বাংলাদেশ এটি যাবে, এই যে একটু পরে এটি সব পার্সেল চলতেছে ভাই, ঠিক আছে ভাই।
ওকে, সবই পার্সেল। ওকে, সবই পার্সেল চলতেছে তাই তো ভাই?
এই যে দশ পিসের যে প্যাকেজটা আবার দেখাই, এই যে সব থাকবে, এই যে দশ পিসের প্যাকেজ, এই যে দশ পিসের প্যাকেজ, ঠিক আছে ভাই।
দশ পিসের প্যাকেজ তাই তো ভাই?
এই যে আসেন ভাই।
ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে টপ সাইজের গোডাউন আর এটা হচ্ছে টপ সাইজের মূল শোরুম। তো ভিউয়ার্স যারা যারা নিতে চায় ফার্স্ট ফার্স্ট কিন্তু চলে আসবেন ভুলতা গাউসিয়া। আর গাউসিয়া চলে আসলে কিন্তু এমন একটি সন্ধান আপনাদেরকে দিলাম, যারা একদম রিজনেবল প্রাইসে যারা এই চমৎকার পণ্যগুলো নিতে চায়, প্রতিটি পণ্য ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, তারা কিন্তু চলে আসতে পারে সরাসরি টপ চয়েস কালেকশন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ভাইদের লোকেশনটা আবার বলে দিন ভিউয়ার্সদের সুবিধার জন্য।
লোকেশন হলো ভাই বাংলাদেশের সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া মার্কেট, নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে ভুলতা গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, সাতাশি অষ্টআশি নাম্বার আমার দোকান। আর একটা আমার দোকান আছে আপনার শাড়ির দোকান, ওটা হলো আপনার উনিশ নাম্বার দোকান। আমার তিনটা শোরুম, আপনি আসেন, আসলে যখন যেইটা পছন্দ যেইটা চলে ওইটাই নিবেন, কোনো সমস্যা নাই।
ওকে
ফুল মার্কেট থেকে এখন যা বিরুদ্ধে যা বলতেছি হান্ড্রেড পার্সেন্ট তাই পাবেন, এখন উনিশ বিশ কোনো কথা হবে না।
ওকে ভাই, ভালো থাকেন ভাই। আল্লাহ।